কাছের মেলা, আমাদের প্রাণের মেলা, আমাদের অত্যন্ত আদরের মেলা যে ঘাটাল মেলা, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে বন্ধুরা। চোখ রাখুন Explorer Anabadya-তে। এই দেখুন সানাই বাজছে, আর ওইটা হচ্ছে অফিসিয়ালি কার্যালয় ঘাটাল উৎসব শিশু মেলার, দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় কথা, প্রচুর দর্শক এসেছেন, মানুষ এসেছেন ঘাটালের স্টেডিয়াম আজ মুখরিত হচ্ছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার উদ্বোধনে। এই দেখুন ধামসা মাদল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন আমরা আছি, আমরা রয়েছি, কভার করছি সেই যে বর্ণাঢ্য গেট, কালকে শিল্পীকে দেখিয়েছিলাম, আমারই বন্ধু মিলন। এই উৎসবের প্রভাত ফেরি চলছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। সাদা পায়রা, সাদা পায়রাকে ছাড়া হবে।
এবার শান্তির দূত শ্বেত কপোত ওড়াচ্ছেন মান্য অতিথিবর্গ। একসঙ্গে সকলেই শান্তির বার্তা নিয়ে উড়িয়ে দিচ্ছেন, উড়িয়ে দিন একসঙ্গে মুক্ত বিহঙ্গে উড়ে যাচ্ছে শ্বেত কপোত, দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখুন সেই চিত্র আপনাকে দেখিয়ে দিলাম।
এবার কোম্পানি কমান্ডার শ্রীকান্ত কদম।
আমরা যার অপেক্ষায় ছিলাম, ঘাটালবাসী যার অপেক্ষায় ছিল, সেই Chiranjit চট্টোপাধ্যায়। তো আপনাকে দেখাচ্ছি Chiranjit Chattopadhyay. Hello sir, hello sir, এই দেখতে পাচ্ছেন, হ্যালো স্যার, ওই দেখুন Chiranjit চট্টোপাধ্যায়। তো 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 স্যার, তো দেখতে পাচ্ছেন, তো এই দেখতে পাচ্ছেন, ওকে ওকে ওকে। তো তো অত্যন্ত আনন্দের এই মুহূর্তে আমরা ঘাটালে পেয়ে গেছি Chiranjit চট্টোপাধ্যায়কে, প্রখ্যাত অভিনেতা। তো দেখতে পাচ্ছেন উনিও সম্মান জানাচ্ছেন ঘাটালের মানুষকে। আমাদের কাছের মেলা, আমাদের আদরের মেলা, আমাদের ভালোবাসার মেলা ঘাটাল মেলা উদ্বোধন হতে চলেছে।
মাননীয় সভাপতি, আমাদের মহকুমা শাসক
তো
মাননীয় উদ্বোধক শ্রীযুক্ত Chiranjit চক্রবর্তী, বিশিষ্ট অভিনেতা ও বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার। আপনারা সবাই যাবেন। মঞ্চে রয়েছেন মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, এসডিও ঘাটাল মহকুমা ও সভাপতি ঘাটাল উৎসব শিশু মেলা।
অতিথিবর্গকে আহ্বান জানাবো। করতালি ও তরবারি তোমার শঙ্খ ধুলার উপরে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে তীরে দূর দৈব, লড়বি কি আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গিয়ে, চলবি যারা চলবে দে, আয় নরে নিঃশঙ্ক। শঙ্খধ্বনিতে মুখরিত হোক, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মৃতঙ্গময়। আমি বরণ করে নিচ্ছি সম্মানীয় উদ্বোধক Chiranjit চক্রবর্তী মহোদয়কে।
আমরা প্রবেশ করছি 35তম বর্ষের যে উদ্বোধন রয়েছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার, তো সেদিকে আমরা যাচ্ছি।
তো বন্ধুদের উদ্দেশ্যে বলা, যদি এই ভিডিওটা ভালো লাগে, এই উদ্বোধন অনুষ্ঠানটা যদি ভালো লাগে, ঘাটালকে যদি ভালোবাসেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল। আর অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্য দেবেন, আপনারা একটু লাইক দেবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা, এটা নতুন চ্যানেল, একটু সাপোর্ট করবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি উদ্বোধনী অনুষ্ঠানেতে। এই মুহূর্তে আমাদের ঘাটালের যে প্রাণের মাঠ, এই মুহূর্তে Ghatal aurobindo_stadium, যেখান থেকে উদ্বোধন হতে চলেছে এই ঘাটাল উৎসব এবং শিশু মেলা 35তম বছরে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনার পরিস্থিতিটা। দেখুন, বহু মানুষ, বহু দর্শক এসেছেন যারা ঘাটাল মেলাকে ভালোবাসেন, ঘাটালকে ভালোবাসেন। এই দেখতে পাচ্ছেন Explorer Anabadya রয়েছে, থাকবে আপনাদের পাশে, আপনাদের সঙ্গে বন্যার সময়ও ছিলাম, মেলাতেও থাকবো।
Ghatal NSS unit, platoon commander Priyanka Doloi.
বাচ্চারাও স্যালুট জানাচ্ছে মহকুমা শাসক এবং আমাদের যে অভিনেতা রয়েছেন ডায়াসে মঞ্চে, দেখতে পাচ্ছেন।
বালিকা বিভাগ, প্লাটুন কমান্ডার নন্দিনী বরদলৈ।
এই দেখুন, আমি পুরো ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তের পরিস্থিতি ঘাটাল উৎসব এবং শিশু মেলার। কি ঘাটাল কলেজে পড়ো? আচ্ছা, ওরাও একটু এসেছে, মেলা দেখে মনে হয় চলে যাবে, তাই তো? বাবা। আচ্ছা, ওইদিকে কুচকাওয়াজ চলছে, মহড়া চলছে, দেখতে পাচ্ছেন। ওটা কি ঘাটাল কলেজের মনে হচ্ছে টিম, NSS NCC সমস্ত টিমই রয়েছে ঘাটাল কলেজের। সাজে বিভিন্ন কালারফুল ড্রেসে এরা এসেছে মূলত ঘাটাল উৎসবের উদ্বোধন উপলক্ষে। তো আমরা ওইদিকে যাব। আর যেটা বড় কথা যে এই কচি কাঁচা যারা রয়েছে এদের মধ্যে প্রচণ্ড উৎসাহ দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর রকম উৎসাহ রয়েছে। তো তোমরা জীবনে এগিয়ে যাও, আরও এগিয়ে যাও জীবনে, এটা আমরাও চাই। 30তম যে ঘাটাল উৎসব এবং শিশু মেলা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে আপনারা উদ্বোধনের আগে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ণাঢ্য যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা শুরু হয়ে গেছে, যে মঙ্গল যাত্রা, রনপা এই দেখতে পাচ্ছেন, আর তার পেছনে রয়েছে ছৌ নৃত্য, সেটাও আমরা দেখাবো। এই দেখুন রনপা আসছে, এই দেখুন ছৌ নৃত্য, এই দেখতে পাচ্ছেন। তো 35তম বছর এসে চলছে উদ্বোধনের কার্য, তো দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, তো আমরা আছি, আমরা রয়েছি, আপনারাও থাকবেন। এই দেখতে পাচ্ছেন পুরো কভারেজ চলছে। তো দেখতে পাচ্ছেন ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে প্রভাত ফেরি, সেই প্রভাত ফেরি শুরু হয়ে গেছে। এর মাধ্যমে আমরা কিন্তু উদ্বোধনের দিকে এগিয়ে যাচ্ছি এই মেলার, পশ্চিম মেদিনীপুরের সব থেকে বড় মেলা। তো এখন প্রভাত ফেরি চলছে, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সেই প্রভাত ফেরি চলছে।
তো বন্ধুরা, এবছরের যে মেলার থিম ডিজনিল্যান্ড, সেটাও তৈরির কাজ শেষ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উদ্বোধনের আগেই ডিজনিল্যান্ডের কাজ শেষ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের প্রিয় শহর ঘাটালের যে প্রাণকেন্দ্র এই aurobindo_stadium, সেই অরবিন্দ স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন মাঠেতে দেখতে পাচ্ছেন তো বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংঘ, Ghatal কলেজ এবং অন্যান্য কলেজেরও দেখতে পাচ্ছেন বিভিন্ন টিম এসেছে, ওরা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের যারা মাননীয় অতিথি রয়েছেন তাদেরকে সম্মান জানানো, গার্ড অফ অনার দেওয়া হবে, গার্ড অফ অনার দেওয়া হবে এখান থেকে। আমাদের বাংলা চলচ্চিত্রের প্রখ্যাত শিল্পী অভিনেতা তো Chiranjit চট্টোপাধ্যায় আসবেন, সেটাও হচ্ছে আমরা তুলে ধরবো। তো অবশ্যই দেখতে থাকুন Explorer Anabadya. এই একটা অংশগ্রহণকারী দল রয়েছে, তোমরা কোথা থেকে এসছো?
আমরা Ghatal কিশোর বাহিনী থেকে।
দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকান কিন্তু খুলে গেছে, মোবাইলের দোকান থেকে আরম্ভ করে দেখতে পাচ্ছেন তো পোশাক আশাকের দোকানও খুলে গেছে। এইগুলো তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কালকে এইগুলো খুলে গেছিলো আচারের দোকান টোকান। বিভিন্ন যে রাইডারগুলো দেখেছিলাম, দেখুন সেই রাইডারগুলো দেখতে পাচ্ছেন সেজে উঠেছে। আর এদিকে মোমো থেকে আরম্ভ করে একাধিক স্টল রয়েছে, তান্দুরি চায়ের স্টলও রয়েছে, এগুলো বানানোর কাজ চলছে। তো আজ দুপুরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, বিকেল থেকে কিন্তু আপনারা ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে কিন্তু আসতেই পারেন। আমরা ওখানে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসবের সূচনা হচ্ছে। আমরা নিচে চলে যাব, আপনাদেরকে দেখাবো সেই চিত্র।
তাই সবাই আমাদের আশা, এটা আমাদের প্রত্যাশা। আর সমস্ত মানুষ আমরা
মাঠটা পরিষ্কার রাখতে হবে, প্যারেড হবে, পিছিয়ে চলুন।
তো ঘাটাল উৎসব শিশু মেলার যে উদ্বোধন একদম সেই স্থানে এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন Explorer Anabadya-তে। এই দেখুন মশাল প্রজ্বলনের মাধ্যমে একটু পরেই শুরু হতে চলেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘাটালের বিশিষ্ট যারা রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিরা, তারা এই মুহূর্তে এখানে এসে গেছেন। তো আমার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ, সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছেন যারা ঘাটালকে ভালোবাসেন, ঘাটালের মেলাকে। এই দেখুন বিভিন্ন ট্যাবলোগুলো ঢুকতে শুরু করেছে, যেতে শুরু করেছে। রনপা এই দেখতে পাচ্ছেন।
উদ্বোধনী কর্মে আমরা সবাই একসাথে একযোগে সামিল হব।
তো মেলা উদ্বোধনের ঠিক দেখুন যে মাঠে আমাদের যারা বহুরূপী রয়েছেন, যারা আমাদেরকে আনন্দ দেয়, তারাও কিন্তু এই এখানে যে ঘাটালে যে সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে উৎসাহ যোগাচ্ছেন, তাদের মধ্যে আনন্দ ধারা, আনন্দ প্রেরণ করছেন।
তো 35তম বর্ষে যে উদ্বোধন হতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার, দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছেন এই মেলা সভাপতি মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, উনি ঘাটালের মহকুমা শাসক। আরও রয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, এখানে বসে রয়েছেন, এখানেও রয়েছেন। তো আর যার অপেক্ষায় আমরা অনেক দর্শকরা এসেছেন, যার অপেক্ষায় সেই প্রখ্যাত অভিনেতা, যে বাংলা চলচ্চিত্রের যে প্রখ্যাত অভিনেতা তো Chiranjit চক্রবর্তী, উনিও কিন্তু একটু পরে এসে যাবেন বন্ধুরা। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
উদ্বোধনী পর্বের প্রথমেই আমি অনুরোধ ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটির মহোদয়কে আমাদের স্মারকলিপির সেই আবক্ষ মূর্তি রয়েছে সেখানে মাল্যদান করার জন্য।
তো উনি ডায়াসের দিকে চলে গেছেন। তো আপনারা দেখুন 35তম বর্ষে ঘাটাল এই যে উৎসব এবং শিশু মেলা উদ্বোধনের একদম কিন্তু আপনার সেই মহেন্দ্রক্ষণে আমরা চলে এসেছি বন্ধুরা।
মাল্যদান করছেন আমাদের মহকুমা শাসক তথা আমাদের এই উৎসব কমিটির মাননীয় সভাপতি।
তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা, উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে কিন্তু রীতিমতো ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটু পরেই কুচকাওয়াজ শুরু হতে চলেছে, সেই জন্য এই জায়গাটাকে গুছিয়ে নেওয়া হলো। এই দেখুন আমাদের বাংলা চলচ্চিত্রের যে প্রখ্যাত অভিনেতা Chiranjit চক্রবর্তী, উনি ডায়াসে রয়েছেন। উদ্বোধন হয়ে গেল এই কিছুক্ষণ আগে, আপনাদেরকে লাইভে দেখালাম। আর এই গার্ড অফ অনার দেওয়া হচ্ছে অভিনেতাকে Chiranjit চক্রবর্তীকে, এবং সভাপতি যে রয়েছেন আমাদের সুমন বিশ্বাস মহোদয়, ওনাকেও দেওয়া হচ্ছে।
রিপোর্ট শেষে কোম্পানি পরিদর্শনের জন্য সম্মানীয় অতিথিবর্গকে
শুরু হচ্ছে কোম্পানি পরিদর্শন। সাথে আছেন দুই পাইলট দেবপ্রীতা দোলই, সুমনা পণ্ডিত।
তো বিভিন্ন কুচকাওয়াজগুলো চলছে, অভিনেতাকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর পিছনে রয়েছেন আমাদের ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়।
কালীবাগ।
দেখুন বাদ্যযন্ত্র সহযোগে কুচকাওয়াজ আরম্ভ হয়ে গেল।
Ghatal college
এই মুহূর্তে ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামেতে যে 35তম ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে উদ্বোধন চলছে,
3 নম্বর প্লাটুন
সেই উপলক্ষে কুচকাওয়াজ। আপনারা দেখছেন উদ্বোধনী কুচকাওয়াজ 35তম বর্ষের ঘাটাল উৎসব ও শিশু মেলার,
প্লাটুন কমান্ডার অন্বেষা সামন্ত।
দেখতে পাচ্ছেন
6 নম্বর 8 নম্বর platoon Ghatal Saraswati club general platoon commander Susmita Samanta.
Ghatal Saraswati ক্লাবের যে কুচকাওয়াজের প্যারেড চলছে।
মেলা কমিটির সভাপতি তথা আমাদের প্রিয় মহকুমা শাসক জন্য অনুরোধ করছি। ঘাটাল
এই মঞ্চ থেকে উদ্বোধনী যে স্পিচ, সেই ভাষণ দেবেন মাননীয় সভাপতি এবং বিশিষ্ট যে অভিনেতা রয়েছেন, দুজনেই দেখবেন, দুজনেই দেবেন।
আমরা আমাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি সমষ্টি উন্নয়ন আধিকারিক Ghatal মাননীয় অভিক বিশ্বাস, মাননীয় শঙ্কর দোলই মহোদয়
তো আপনারা দেখতে থাকুন ইউটিউব Explorer Anabadya channel. চলুন আপনাকে মঞ্চের দিকে একবার এগিয়ে নিয়ে যাই। এই দেখুন,
এবং এর সাথে সাথে ঘাটাল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যারা আছেন আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
সভাপতি ঘাটাল উৎসব ও শিশু মেলা এবং মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয়কে।
এই চলো চলো।
আরেকবার একটু করতালি হোক Chiranjit চক্রবর্তীর জন্যে। অনেকেই প্রতীক্ষা করে আছি আমরা ঘাটালের এই উৎসব শিশু মেলা 35তম বর্ষে তার পুত স্পর্শে উদ্বোধিত হবে এই মেলা দিগন্ত বিস্তৃত উঠোন। লাল নীল সবুজ একগুচ্ছ ফুল দিয়ে উত্তরীয় এবং সম্মান স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় উদ্বোধক।
ঘাটাল উৎসব এবং শিশু মেলা থেকে সর্বপ্রথম বিশিষ্ট অভিনেতা
এত কম হাতে তালি হলে কি করে হবে?
Chiranjit চক্রবর্তীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
আর একটু জোরে হোক।
উনি হচ্ছে স্পেশাল গেস্ট, এবছর 35তম ঘাটাল উৎসব এবং শিশু মেলার স্পেশাল গেস্ট উনি।
তোমাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি অত্যন্ত স্নেহের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, এবং বরণ কন্যাদের আহ্বান জানাচ্ছি তাকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী Chiranjit দাস, অত্যন্ত কর্মতৎপরতার সঙ্গে মনের কোণের স্বপ্নীনতা মলিনতা ধুইয়ে আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, ধুইয়ে দাও, ধুইয়ে দাও। এসো আলো, এসো আলো, এসো আলো, প্রাণে শত প্রদীপ জ্বালো। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মৃতঙ্গময়।
তো বন্ধুরা, এইভাবেই বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়ে গেল, সূচনা হয়ে গেল 35তম বর্ষের আলোকে ঘাটাল উৎসব ও শিশু মেলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন।
মাগো, এবার যে আমার বিদায়ের পালা, তুমি আমায় অনুমতি দাও।
যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, টাটা।